হ্যালো এভরিওয়ান, সারা জীবনের জন্য telegram account delete করার জন্য আপনারা প্রথমে টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে আসবেন। দেন এখানে আসার পর আপনারা উপরের দিকে এরকম 3 লাইন দেখতে পারবেন। সো আপনারা এখানে টাচ করে দিবেন। এখান থেকে যদি আপনারা নিচের দিকে দেখতে পারবেন সেটিংস, এই সেটিংসে টাচ করে দিবেন। ওকে, এখান থেকে আপনারা একটু নিচের দিকে চলে আসার পর দেখতে পারবেন এরকম lock, privacy and security. So এখানে টাচ করে দিবেন। এরপর স্ক্রল ডাউন করে নিচের দিকে যদি আপনারা চলে আসেন, এখানে আপনারা দেখতে পারবেন যে প্রথমেই এখানে দেখতে পারবেন ডিলিট my account. এখানে যদি আপনারা if for এখানে যদি টাচ করেন, আমি এখানে টাচ করলাম, ধরেন এখানে 24 মান্থ রয়েছে। সো আপনি যদি এখানে এই এক মাস দিয়ে রাখেন, তাহলে এই এক মাসে যদি আমি দিয়ে রাখি, ওকে এক মাসে দিয়ে রাখলাম, এবার যদি আমি টেলিগ্রাম অ্যাকাউন্টটা এভাবে ডিলিট করে দেই বা আনইনস্টল করে দেই, তাহলে কিন্তু এক মাসের মধ্যে আমার এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এই এক মাস আপনাকে আর লগ ইন করতে হবে না। তো এত কিছু না করে আমরা সরাসরি ডিলিট করব। তো এই জন্য আপনারা ব্যাক দিবেন। ব্যাক তারপর একটু নিচের দিকে চলে আসার পর সো এখানে আপনারা দেখতে পারবেন টেলিগ্রাম FAQ, এখানে টাচ করে দিবেন। ওকে, এখানে টাচ করার পর আপনারা একটু নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন your account, এরপর এখানে দেখতে পারবেন delete your Telegram account. So এখানে টাচ করবেন। তো আমি এখানে টাচ করলাম। এখানে টাচ করার পর আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার ডিলেট থাকবে, তার নিচে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন পেজ। সো গাইস, আপনারা এই ডিঅ্যাক্টিভেশন পেজে টাচ করে দিবেন। ওকে, এখানে টাচ করা হয়ে গেলে আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা প্রথমেই এই যে এখানে আপনারা আপনাদের নাম্বার দিবেন। বাংলাদেশের জন্য হলো +88 থেকে আপনারা আপনাদের যেই অ্যাকাউন্ট বা যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি সেই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো আপনারা অপেক্ষা করেন। তো আমি দিলাম +88, তারপর নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। ওকে গাইস, নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা ব্যাক দিয়ে আপনারা নেক্সটে টাচ করবেন। ওকে, আমি নেক্সটে টাচ করলাম। ওকে, নেক্সটে টাচ হয়ে গেলে এইভাবে আপনাদের একটা টেলিগ্রাম একটা এরকম একটা কোড চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এই কোডটা আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমি কোডটা বসিয়ে দেই। এখানে একটা দেখতে পারতেছেন যে একটা কোড, এই যে এই কোডের নিচের দিকে দেখেন, এই কোডটা আপনাদের কপি করতে হবে। যদি আপনারা কপি করতে পারেন এখান থেকে করবেন, না হলে আপনারা খাতায় লিখে এখানে পেস্ট করে দেবেন। তো এখানে আপাতত আমি এটাকে কপি করে নিলাম বা খাতায় লিখে নিলাম। ওকে, এই কোডটি আপনারা খাতায় লিখে নিয়ে বা কপি করে আপনারা আবারও ওই জায়গায় যাবেন। তো আমি এইটা এখানে আমি কপি করে বা লিখে দিচ্ছি একটা একটা করে, যেহেতু আমি খাতায় লিখে রাখছি আমি এটা লিখে দিচ্ছি। ওকে, লিখে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে টিক মার্ক করে দেবেন, রিমেম্বার মি। এরপর এখানে আপনারা সাইন ইন করে দিবেন। তো আমি এখানে সাইন ইন করে দিলাম। তো গাইজ দেখেন, এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এরপরে নিচে একটা আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো এই যে নিচের দিকে দেখতে পারবেন ডিলিট my account. So আপনারা এই ডিলিট মাই অ্যাকাউন্টে টাচ করে দিবেন। ওকে, টাচ করার পর এরপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, এখান থেকে যে রেড কালারে ইয়েস ডিলিট my account, তো আপনারা এই ইয়েস ডিলিট মাই অ্যাকাউন্টে টাচ করে দেবেন। এরপর আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাইতেছে। তো গাইস দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট হইতেছে। তো গাইস এভাবে আপনারা আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করতে পারবেন একদম সারা জীবনের জন্য।